কোটিপতি বনে যাচ্ছেন তহসিলদার মাসুদ খান। দুর্নীতির আতুরঘর আমানতগঞ্জের ভূমি অফিস, টাকা ছাড়া মেলে না কোনো সেবা। বরিশাল জেলার বরিশাল সদর উপজেলাধীন আমানতগঞ্জ ইউনিয়ন ভূমি অফিসে কর্মরত মাসুদ খান একজন দুর্নীতিবাজ ঘুষখোর ব্যক্তি,
এমনভাবে অভিযোগ করে বলেন একাধিক ভুক্তভোগী।
উল্লেখ্য যে JL 48 নং আমানতগঞ্জ মৌজার SA 33 নং খতিয়ানের SA 603 নং দাগের 0.3900 একর জমি ভিপি সম্পত্তি, যাহার ভিপি গেজেট ক্রমিক নং 47 বাংলাদেশ গেজেট কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত তারিখ 30/4/2012 রোজ সোমবার। উক্ত সম্পত্তি একটি ভুয়া খতিয়ান 33/1 নং খতিয়ান SA 603 নং দাগের 0.2600 একর জমির জনৈক ব্যক্তিদের নামে খুলিয়ে 10 লাখ টাকা ঘুষ নিয়েছেন এবং উক্ত ভিপি সম্পত্তির খাজনা চলতি অর্থবছর
30 অর্থবছর পর্যন্ত কাটিয়ে দিয়েছেন, যাহার প্রমাণ সংযুক্ত। তিনি পারে না এমন কোনো কাজ নেই। বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে তিনি ভুয়া কাগজপত্র নামজারি করিয়ে দিচ্ছেন। তাছাড়া সাধারণ সেবাগ্রহীতা তার নিকট গেলে তিনি প্রকাশ করেন যে অ্যাসিলেন্টকে একটা পরিমাণ টাকা দিতে হয়, তার কারণে তিনি রিপোর্ট প্রতি 5,000 থেকে 10,000 টাকা পর্যন্ত নিয়ে থাকেন। আর সাধারণ জনতা কেউ যদি বলে আমার নামজারির কাজটি আপনি সম্পূর্ণ করে দেবেন, তাহলে তিনি ক্ষেত্রভেদে 20,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত দাবি করেন, যার প্রমাণ হিসেবে ঘুষ গ্রহণের একাধিক ভিডিও আমাদের কাছে রয়েছে। পরবর্তীতে তা আপনার বরাবরে প্রেরণ করা হবে। তিনি নিজে কোনো কাগজপত্র বুঝে না, একজন বহিরাগত লোককে কম্পিউটার অপারেটর হিসেবে রেখেছে, তাকে মাসে 20,000 থেকে 25,000 টাকা প্রদান করে। তার সামান্য বেতন ভাতাদি দিয়ে কিভাবে একজন লোককে মাসিক 20,000 থেকে 25,000 টাকা প্রদান করে আমাদের বোধগম্য নয়।
তাছাড়া এসিল্যান্ডের নাম ভাঙিয়ে আমরা সেবা গ্রহীতাগণের নিকট থেকে মোটা অঙ্কের ঘুষ দাবি করে। মোটা অঙ্কের ঘুষ না দিলে তিনি কোনো সেবা প্রদান করে না। তিনি একজন দুর্নীতিবাজ সরকারি কর্মচারী। এখন এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করলে তিনি বরিশাল শহরকে ঘুষের অবৈধ টাকার কারখানা বানিয়ে ফেলবেন। বরিশালের বর্তমান দায়িত্বরত জেলা প্রশাসক মহোদয় সহ সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনার এই দুর্নীতিবাজ ঘুষখোর মাসুদ খান, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, আমানতগঞ্জ ইউনিয়ন ভূমি অফিস, বরিশাল সদর, বরিশালের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করার সবিনয় অনুরোধ করছি।
আপনারা দেখছেন channel metro, digital বাংলার অগ্রযাত্রায়।